দেখুন, এই যে রাস্তাটা বড়জিয়াকুর পঞ্চানন তলা থেকে বগলপুর পর্যন্ত এই রাস্তা হবে, সেই রাস্তা দুবার উদ্বোধন হয়েছে।
তৃণমূলের তৃণমূলের প্রাক্তন প্রধানের বাড়ির সামনে চোর চোর স্লোগান বিজেপির। স্থানীয় সমর্থকদের বচসা, হাতাহাতি, গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী। শান্তিপুর ব্লকের আরমান্তি দু নম্বর পঞ্চায়েতের বড় জিয়াকুর এলাকায় একটি রাস্তার ফলক বসলেও সেখানে উদ্বোধন করেছিলেন সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনই অভিযোগ নিয়ে আজ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী সেখানকার সাধারণ মানুষের সাথে নিয়ে প্রতিবাদ সভা করেছিলেন। সেখানেই তার উপর তৃণমূলের প্রাক্তন প্রধান অলিভিয়া সন্ন্যাসীর স্বামী অরবিন্দ সন্ন্যাসী এবং তার সহযোগী বেশ কয়েকজন ইট, বাঁশ, এমনকি গাছের ডাল ভেঙে প্রতিবাদীদের উপর হামলা করে বলে অভিযোগ। অন্যদিকে অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য স্বামী অরবিন্দ সন্ন্যাসী জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফলক ছিঁড়ে ফেলা হচ্ছিল। ব্লক প্রশাসনের একজন পদাধিকারী হিসেবে এই দুঃসাহস কিভাবে তিনি দেখালেন তা জানা নেই। তবে মুখ্যমন্ত্রীর অপমান সইতে না পেরে স্থানীয়দের মহিলারা একত্রিত হয়ে প্রতিবাদ করতে গেলে দুপক্ষের হাতাহাতি হয়। তবে এক্ষেত্রে বেধড়ক মারধর হয়নি। উনি যেমন অসুস্থ, আমার স্ত্রীও আক্রান্ত হয়ে হাসপাতালে অসুস্থ। এ বিষয়ে অন্যান্যরা ঠিক কী বলছেন এবং বিজেপির পক্ষ থেকেই বা কী বলা হয়েছে আপনাদের শোনাবো বিস্তারিত, চোখ রাখুন।
একবার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কৃষ্ণনগর থেকে উদ্বোধন করেছেন, একবার এখানকার বিডিও সাহেব, অন্যান্য তৃণমূলের জনপ্রতিনিধিরা এখানে এসে, পঞ্চায়েতের প্রতিনিধিরা এসে উদ্বোধন করেছেন। আমাদের বক্তব্য হচ্ছে, দুবার একটা রাস্তার উদ্বোধন হয়ে গেল, তার ফলক পড়ে গেল, অষ্টআশি আশি লক্ষ টাকা, প্রায় একাশি লক্ষ টাকার ফলক পড়ে গেল, সব শেষ হয়ে গেল, অথচ রাস্তায় একটা পাথর পর্যন্ত পড়ল না। কি করে সম্ভব? রাস্তা কি কোন ম্যাজিকে সম্ভব? রাস্তায় পাথর পড়ছে না, রাস্তার কাজ হলো না, রাস্তার কিছু হলো না, তার দু দুবার উদ্বোধন আর ফলক পড়ে যাচ্ছে। কোথার থেকে কত কোন অবধি রাস্তা, কত টাকা স্যাংশন, কবে কাজ শুরু হয়েছে? বলছে সতেরোই ডিসেম্বর কাজ শুরু হয়ে গেছে, এক মাস অতিক্রান্ত, কোনো এক মাস অতিক্রান্ত, কোনো ধরনের দেখুন এক একটা কাজের জিনিস পড়েছে কিনা। তাহলে এক মাসের মধ্যে কাজ কমপ্লিট করে টাকা খেয়ে এরা বাড়ি চলে গেল, আশি লক্ষ টাকা খেয়ে বাড়ি চলে গেল। এ কোন পরিস্থিতি চলছে পশ্চিমবাংলায়? তাই চোরের রানী, তার নেতৃত্বে এই চুরি চলছে। আমরা তার প্রতিবাদ করতে রাস্তায় নেমেছি। গ্রাম গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে। এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে অর্পিতাদি, এখানে গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে আমাদের নয়নমণি রাজোয়ার, সকলে মিলে আজকে রাস্তায় নেমেছি। উপায় নেই, এর এ তো একেবারে পুকুর চুরি হয়ে যাচ্ছে। আপনারা দেখলেন পার্ক, সেটা চুরি, এখানে চিলড্রেন্স পার্ক চুরি, এখানে রাস্তা চুরি, এ কি চলছে পশ্চিমবাংলায়?
কাদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন?
তৃণমূল কংগ্রেস, মাননীয় মুখ্যমন্ত্রী উনি চুরি করছেন, আর ওনার দলের লোকেরা চুরি করছেন। একটা রাস্তা দু দুবার উদ্বোধন হয়ে ফলক করে বেরিয়ে যাচ্ছে, অথচ রাস্তা হচ্ছে না। আমরা বলছি আগামী সাত দিনের মধ্যে এই রাস্তা করে দিতে হবে, নাহলে এই রাস্তার টাকা যাদের পেটে আছে সেই পেট থেকে আমরা টাকা বের করব।
কি নাম আপনার?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
আর এই জায়গাটার নাম কি? আর এই রাস্তাটা কি?
বড় জিয়াকুর এই পঞ্চাননতলা এই জায়গার নাম। এখান থেকে রাস্তা বগলপুর পর্যন্ত করবে বলে, বগল বগলপুর পর্যন্ত করবে বলে সেই রাস্তাটা পুরো টাকাটা খেয়ে নিয়ে চলে গেছে।
কত কিলোমিটার এই রাস্তা?
এই রাস্তা প্রায় তিন তিন কিলোমিটার,
কত টাকা ব্যয় ছিল?
প্রায় একাশি লক্ষ, সেই টাকা পুরো মেরে দিয়ে চলে গেছে। ভাবতে পারেন এ কোন পশ্চিমবাংলায় চলছে? শান্তিপুর ব্লকে এগুলো বরদাস্ত করা হবে না। এখানে পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে, ফলে এই চুরি আমরা মানব না। এখানে ভারতীয় জনতা পার্টিকে মানুষ আশীর্বাদ করে, আমরা চোখ বন্ধ করে থাকলে মানুষ কি বলবে আমাদের? আমরা এই প্রশ্রয় দেব না এবং চোরগুলোকে জেলে দেখতে চাই। আর না হলে সাত দিনের মধ্যে সাত দিনের মধ্যে অ্যারেস্ট করতে হবে, সাত দিনের মধ্যে অ্যারেস্ট করতে হবে। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
চঞ্চল চক্রবর্তীর একটা অভিযোগ ছিল যে রাস্তার নাকি ফলক রয়েছে অথচ কাজ আরম্ভ হয়নি, উদ্বোধন হয়ে গেছে তার আগেই, আর সেই আন্দোলন করতে গিয়ে আক্রান্ত হয়েছে আপনাদেরই তৃণমূলের প্রাক্তন প্রধান, সে নাকি মারধর করেছে, কি বলবেন?
দেখুন, যেটা বিষয়, ওখানে পথশ্রীর যে ফলক লাগানো হয়েছে, পথশ্রী সারা রাজ্য জুড়ে কুড়ি হাজার কিলোমিটার পথশ্রীর উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। সে পথশ্রীর রাস্তার কুড়ি হাজার কিলোমিটারে তারই একটা অংশের কাজ ওখানে হবে। তো যথারীতি সেই ফলক লাগানো হয়েছে। আর এটা নিয়ম কি, ডিসপ্লে বোর্ড যখন কাজের টেন্ডার যে পেয়ে যায় সে ডিসপ্লে বোর্ড লাগায় যে কোন সংস্থা কাজ করছে এবং কত টাকার কাজ, সেগুলো তারা লাগায়। এবং তারপরে আবার কাজ শুরুর সময় হবে এবং কাজ শেষের সময় হবে। তো এটা নিয়ে উনি যে ধরনের চিৎকার চেঁচামেচি এবং ফলক ছিঁড়ে দিয়েছেন, যেটা আমরা শুনেছি পরবর্তী সময় ওই গ্রামে যাওয়ার পরে, আর গ্রামবাসীরা দীর্ঘদিনের দাবি তাদের ওই রাস্তার পাশেই এমপি জগন্নাথ সরকারের বাড়ি, তারা কেউ কাজ করছে না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে কাজ করতে চাচ্ছেন। স্বাভাবিকভাবে সেই ফলক ছিঁড়ে দেওয়ার ফল ওখানে একটা ধাক্কাধাক্কির পরিবেশ তৈরি হয়।
ফলক ছিঁড়ে দিয়েছে কে?
ফলক ছিঁড়েছে চঞ্চল চক্রবর্তী, সেটা আমরা মিডিয়াতে দেখতে পেয়েছি তো। হ্যাঁ, সেখানে চঞ্চল চক্রবর্তী নিজে হাতে সেই ফলক নষ্ট করছেন, তার সে চিত্র আমাদের কাছে আছে, দরকার হলে আপনাদের দিয়ে দেবো।
কিন্তু তারা তো গণতান্ত্রিকভাবে আন্দোলন করতেই পারেন, তা সেক্ষেত্রে আক্রমণ করার মানে কি?
গণতান্ত্রিকভাবে আন্দোলন আর ফলক ভেঙে দেওয়া, সরকারি কাজের ফলক ছিঁড়ে দেওয়ার মধ্যে পার্থক্য আছে।
উনি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, সাংবিধানিক পদে রয়েছেন, তারপরে পেশায় শিক্ষক, এগুলো ওনার জানার দরকার আছে। গণতান্ত্রিক আন্দোলনের কোথাও লেখা নেই সরকারি ফলক ভাঙা, ফলক ছেঁড়া, এটা লেখা নেই। আর ওখানকার গ্রামবাসীরা প্রচুর প্রাচীন মানুষ, তারা তাদের একটা রাস্তার দাবি, সেটা পূরণ হচ্ছে মুখ্যমন্ত্রীর কথা মতন। তাহলে সেই ফলক যদি ছেড়ে সেখানে কেউ ফুলের মালা বা মিষ্টি আশা করতে পারেন না। তো গ্রামবাসীদের সঙ্গে ধাক্কাধাক্কি হয়েছে এবং সেখানে বেশিরভাগ মহিলাই ছিল, আপনারা ছবিতে দেখতে পাবেন।
ওনারা বলছেন যে তৃণমূলের দুষ্কৃতী এবং তৃণমূলের প্রধান, প্রাক্তন প্রধান,
এবার দেখুন, ফলক, মুখ্যমন্ত্রীর ফলক উনি ছিঁড়তে গেছেন, বাধা কে দেবে? যারা মুখ্যমন্ত্রীকে ভালোবাসেন তারা, তাহলে তারা তো তৃণমূল হবেই, এটা তো লজিক্যালি আসছে। তবে উনি যে ব্যবহারটা করেছেন, আমিও পঞ্চায়েত সমিতির সদস্য, আমি উনি ওনার ব্যবহারের জন্য ওই গ্রামবাসীদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ধরনের ব্যবহার কোনো সাংবিধানিক পদে থেকে এ কাজ করা উচিত নয়।
কিন্তু সেটা মারধর করাটাও কি ঠিক? কারণ উনি বলছেন যেটা ওনাকে মারধর করা হয়েছে, হাসপাতালে অ্যাডমিট।
অ্যাডমিট কি ধ্যানে আছেন, ওনারা তো ধ্যান করেন মাঝে, আপনারা তো খেয়াল করেছেন মোদিবাবুর লোক ধ্যানে বসেন মাঝে মধ্যে, এবার উনি ধ্যানও করতে পারেন, এর অ্যাডমিট কিনা বলতে পারবো না। আর ওখানকার যারা গ্রামবাসী রয়েছে তারা বলতে পারবে কে ওনাকে মেরেছে। উনি যে ফলক ছিঁড়েছে সেটা ভিডিওতে রয়েছে, আর ফলক ছিঁড়লে পারে মানুষের ক্ষোভ মানুষের মধ্যে তৈরি হবে। সাধারণ মানুষ রয়েছেন ওখানে, দীর্ঘদিনের দাবি সেই রাস্তাটা, সেখানে কেউ এক ঝুড়ি মাটি দেওয়ার লোক নেই, অথচ ফলকটা ছিঁড়তে যাওয়ার জন্য উনি সেজে গুজে অ্যাম্বুলেন্স নিয়ে যদি ফলক ছিঁড়তে যায়, তার ফল তো এরকমই হবে।
আপনার নাম পরিচয়?
আমি সুব্রত সরকার, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সদস্য এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সহকারী সভাপতি।
আজকে আড়বান্দি দুই নং গ্রাম পঞ্চায়েতে ওখানে একটা পার্ক দুর্নীতি কেন্দ্রকে কেন্দ্র করে পার্ক দুর্নীতি হচ্ছিল। ওখানে সাড়ে তিন লক্ষ টাকার একটা দুর্নীতি। তো এলাকাবাসী আমাদেরকে খবর দেয়, দেখো এত বড় একটা দুর্নীতি হয়েছে, ঠিক আছে, এই দুর্নীতি ধামাচাপা পড়ে গেছে। তো আমরা ওখানে যাই, চঞ্চলদা আমাদের সঙ্গে ছিল, চঞ্চলদার নেতৃত্বে আমরা ওখানে যাই। পার্কে যাওয়ার পরে আমরা ওখানে আমরা মিডিয়া পেশ করি যে সাড়ে তিন লক্ষ টাকা গেল কোথায়। কিন্তু দেখা গেল ওখানে আমরা মিডিয়া পেশ করে আরেকটা রাস্তা, ঠিক আছে, আশি লক্ষ আশি লক্ষ অষ্টআশি হাজার টাকার দুর্নীতি, ঠিক আছে, রাস্তাটা হয়নি, রাস্তায় একটা মালও পড়েনি, সেখানে দেখা গেল রাস্তার ফলক লাগানো হয়ে গেছে। তো আমরা তারই প্রতিবাদ করতে গেছি, ওখানে আন্দোলন করতে গেছি, রাস্তা হয়নি, অথচ দেখা গেল রাস্তার ফলক পড়ে গেছে, সে টাকাটা গেল কোথায়?
হঠাৎ আক্রমণটা কেন?
আক্রমণটা তৎকালীন যে প্রাক্তন প্রধান ছিল তার স্বামী, অলিভিয়া সন্ন্যাসীর স্বামী অরবিন্দ সন্ন্যাসী, ওটা তৃণমূলের দল পক্ষ থেকে, তৃণমূলের, ওরা তৃণমূল করে, তো ওদের দাপটে ওখানে থাকা যায় না, ওখানকার স্থানীয় মানুষরা ওদের উপরে কথা বলতে পারে না, এত বড় দুর্নীতি করে ওখানে মানুষ কথা বলতে পারে না, ঠিক আছে, প্রশাসনিকভাবে হেনস্থা করে, মারপিট করে, ওরা বাড়িতে মারতে চলে আসে, সেই সে জায়গায় দাঁড়িয়ে ওখানকার স্থানীয় মানুষরা ওদের উপরে কথা বলতে পারে না।
কোন কোন দলের পক্ষ থেকে?
তো আমরা আজকে দলবদ্ধভাবে গেছিলাম ওখানে প্রতিবাদ জানাতে, আমাদের উপরে লাঠি, তারপরে গিয়ে বাঁশ নিয়ে সাংবাদিকদের সামনেই আমাদের আমাদের উপরে আক্রমণ চালায় তৃণমূলের নেতা।
সাংবাদিকরা চালানি, সাংবাদিকদের চালানি, কারা চালালো এটা?
তৃণমূলের দুষ্কৃতীরা অরবিন্দ সন্ন্যাসীর নেতৃত্বে।
ক- কতজন ছিল মোটামুটি ওরা?
ওরা অন্তত পনেরো জন কুড়ি জন ছিল।
আপনাদের মধ্যে কে কে আক্রান্ত হয়েছে?
আমাদের মধ্যে চঞ্চল চক্রবর্তীকেই বেশি আক্রমণ করেছে, আর আমাদেরও ধাক্কাধাক্কি করেছে, সব বাঁশ দিয়ে মেরেছে, বাঁশ দিয়ে কিল ঘুষি লাথি।
কি দিয়ে মারা হয়েছে?
পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল?
আর পুলিশ প্রশাসনকে ওখান থেকে জানানো হয়েছিল।
এসছিল স্যার?
পুলিশ প্রশাসন তৎক্ষণাৎ তখনও যায়নি, তার আগেই আমরা বেরিয়ে এসেছি। চঞ্চলদার অবস্থা ভালো নয় বলে আমরা তাকে হসপিটালে নিয়ে এসেছি।
এখন তিনি কোথায়, হাসপাতালে আছে? হাসপাতালে।
হসপিটাল, শান্তিপুর হসপিটালে উনি ভর্তি আছে।
কোথায় কোথায় লেগেছে তো?
চঞ্চল চক্রবর্তী বেশি বুকে আঘাত লেগেছে,
তাকে কি দিয়ে মারা হয়েছে?
আচ্ছা, আর
বাঁশ দিয়ে মারা হয়েছে, বাঁশ দিয়ে।
কে কে মেরেছে?
এটা অরবিন্দ সন্ন্যাসী নিজে বাঁশ ভেঙে নিয়ে এসে মেরেছে মিডিয়ার সামনে।
আর আর অন্য কাউকে কিছু?
অন্য লোকদের সেমন কিছু লাগেনি, তবে ধাক্কাধাক্কি করেছে। ওটা কোনো মোটামুটি ওটা আমরা ঠেকাতে গিয়েও আমরা আমাদের আমরা আক্রান্ত হয়েছি আর কি।
কি চাইছেন এই মুহূর্তে?
আমরা এই মুহূর্তে চাইছি, আমরা অরবিন্দ সন্ন্যাসীর শাস্তি চাইছি। অবিলম্বে অরবিন্দ সন্ন্যাসীকে গ্রেপ্তার করতে হবে। আমাদের চঞ্চল চক্রবর্তীর উপর যেভাবে আক্রমণ করেছে তার জন্য অরবিন্দ সন্ন্যাসীকে গ্রেপ্তার করতে হবে।
বিজেপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
আমরা জানিয়েছি, আমরা এমপিকে জানিয়েছি, এমএলএকে জানিয়েছি। তারা বলেছে তো হসপিটালে আগে ভর্তি করো, আগে ওকে সুস্থ করার চিন্তাধারা করো, তারপরে তোমরা থানায় কেস করো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অর্জুন ঘোষ, রানাঘাট উত্তর পশ্চিম মণ্ডল একের প্রাক্তন সহসভাপতি।
বিজেপি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দুষ্কৃতী বাহিনী তা চঞ্চল চক্রবর্তীকে মারধর করেছে, হাসপাতালে অ্যাডমিট।
আমি বাইরে ছিলাম, আমার স্ত্রী বাড়িতে থাকে, মেয়ে ছেলেরা বাড়ি থাকে, আমরা সব কাজের লোক, কাজে বেরিয়েছিলাম। হঠাৎ করে বাড়ি থেকে দরজা দিয়ে চেঁচামেচি শুনছি, ফোনে বলছে মেরে ফেললো মেরে ফেললো। এর মধ্যে শুনছি চঞ্চল চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, তিনি গিয়ে চোর চোর বলে, আমার বাড়ির লোক যেহেতু প্রধান ছিলেন, চোর চোর বলে আমার বাড়িতে তাড়া করে। আমার বাড়ির লোক বা মেয়ে ছেলে যারা ছিল তাদের হচ্ছে তাড়া করে পড়ে যায়, পড়ে গিয়ে মাটিতে আমার বাড়ির লোক আহত হয়। তারপরে এলাকার মানুষ মেয়ে ছেলেরা জুটে এসে ওনাকে তাড়া করে গিয়ে ওখান থেকে গিয়ে পঞ্চাননতলা বলে একটা মমতা ব্যানার্জির প্রকল্প পথশ্রী যে রাস্তাগুলো, সেই রাস্তায় গিয়ে ফলক ছিঁড়ছে। তখন মেয়ে ছেলেরা গিয়ে ধাক্কাধাক্কি করে,
ফলক ছেঁড়া বলতে ওটা তো কাগজের হয় না টিনের হয়?
টিনের বোর্ডের সাথে ফ্লেক্স লটকানো আছে, সেটা আপনাদের মিডিয়ায় আছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আ- আ- আপনারা নাকি মারধর করেছেন বা
মারধর করেনি, মেয়ে ছেলে ধাক্কাধাক্কি করেছে, মেয়ে ছেলে সহ্য হয়নি মমতা ব্যানার্জির প্রকল্প। এবং আমার বাড়ির লোক দীর্ঘদিন এখনও রানিং মেম্বার, দীর্ঘদিন প্রধান আছে, মানুষের পরিষেবা দেয়। আজকে তাকে যদি ধাওয়া করে বা আমার বাড়ির মেয়ে ছেলেরা আছে, পুরুষ ছিল না, পুরুষ থাকলে অনেক কিছু ঘটে যেত। হ্যাঁ, আজকে ও বেঁচে গেছে, আজকে যদি পুরুষ মানুষ থাকতো।
কিন্তু পরবর্তীকালে আহ, সেটাও তো হাসপাতালে অ্যাডমিট হলো, সে যে কারণে
সেটা কি হয়েছে আমি বলতে পারবো না, অ্যাডমিট আছে না কোথায় আছে জানি না।
আপনাদের পক্ষ থেকে কারো কাউকে লাক- ধাক্কা ধাক্কি
হ্যাঁ, আমার স্ত্রী ভর্তি হচ্ছে
ও, কোথায় হাসপাতালে?
হসপিটালে।
সেই স্ত্রীরও লেগেছে?
হ্যাঁ, স্ত্রীর লেগেছে, পড়ে গেছে।
হুম।
কি নাম আপনার?
আমার নাম অরবিন্দ সন্ন্যাসী, অলিভিয়া সন্ন্যাসী।
স্ত্রীর নাম? আপনারাও কি কোনো লিখিত অভিযোগ জানাচ্ছেন?
হ্যাঁ, থানায় আমরা লিখিত অভিযোগ জানাচ্ছি।
আপনার নাম কি বলেন?
অরবিন্দ সন্ন্যাসী।
হচ্ছে এটা শান্তিপুর বিধানসভার বিষয় নয়, এটা রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আরবান্দি টুয়ে একটা পার্কের সেখানে সাড়ে তিন লক্ষ টাকার দুর্নীতি সরাসরি সামনে এসেছে এবং পথশ্রী প্রকল্পে একাশি লক্ষ টাকা তছরূপ হয়ে গেছে, শিলান্যাস হয়ে পড়ে আছে, টাকা তছরূপ হয়ে গেছে, সেখানে কোনো কাজ হয়নি, অথচ উদ্বোধনের নামে নাটক করা হচ্ছে। এটা নিয়ে গ্রামবাসীদের একটা প্রতিবাদ ছিল, প্রতিরোধ ছিল। গ্রামবাসীরা সেখানে প্রতিবাদ বিক্ষোভ জানাচ্ছিলেন। সেখানে আমাদের যারা দলীয় নেতৃত্ব এবং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী সেখানে উপস্থিত হন। গ্রামবাসীদের যে আন্দোলন, সেই আন্দোলনটাকে সংগঠিত করেছেন গ্রামের মানুষ, তাদেরকে সমর্থন দিতে আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতির নেতৃত্বে তারা সবাই পৌঁছয়। কিন্তু সেখানে দেখা যায় যে দুর্বৃত্তরা যারা এই টাকা লুটতরাজ করেছে, গোটা রাজ্যের সাথে সাথে এখানেও একইভাবে লুটতরাজ হয়েছে, কোথাও একটা ইটের টুকরো পড়েনি, অথচ দেখা যাচ্ছে যে একাশি লক্ষ টাকা তছরূপ হয়ে গেল। এর বিরুদ্ধে গ্রামবাসীদের প্রতিবাদকে যখন সমর্থন জানাতে চঞ্চল চক্রবর্তীর নেতৃত্বে আমাদের সহকর্মীরা গেছেন, তাদের ওপরে তৃণমূলের যারা জল্লাদ বাহিনী, হারমাদ বাহিনী, তারাও চড়াও হয়েছে এবং বিভিন্নভাবে তাদের ওপরে চেলা কাঠ থেকে শুরু করে বিভিন্নভাবে তাদের ওপরে অত্যাচার সংঘটিত হয়েছে। চঞ্চল চক্রবর্তী এক একজন সিরিয়াস ইঞ্জুরি অবস্থায়, সিরিয়াস ইঞ্জুরি হয়ে আপনারা দেখেছেন যে শান্তিপুর হাসপাতালে চিকিৎসাধীন। আমরা তড়িঘড়ি খবর পেয়ে আমরা এখানে এসেছি, আমাদের উচ্চতর নেতৃত্বকেও আমরা জানিয়েছি এই বিষয়ে। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আন্দোলন হবে, গ্রামবাসীদের আন্দোলন, আমাদের আন্দোলন, গ্রামের মানুষের আন্দোলন, আমাদের আন্দোলন।
কারা স্পেসিফিক মারলো এটা কি বোঝা গেছে এখনো পর্যন্ত?
এটা এখানে তৃণমূলের যারা হারমাদ ওই অঞ্চলের আছে তারাই তারা মেরেছে, আমাদের কার্যকর্তারা সেটাই আমাদেরকে বলেছে। এবং এটা নিয়ে নির্দিষ্ট এফআইআর হবে। পুলিশ এখনও পর্যন্ত মানে এটা নিয়ে গা লাগাচ্ছে না, পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসছে না, পুলিশ দলদাসে পরিণত হয়ে গেছে, পুলিশ তৃণমূলের পুলিশ, সেখানে বিরোধীদের কোনো জায়গা নেই।
আমাদের
সেখানে আপনারা সবচেয়ে শুনলে অবাক হয়ে যাবেন যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক, সেই সাংবাদিকরা আপনাদের সংবাদ মাধ্যমের লোকজন আছে, তারা জিজ্ঞেস করুন। একজন সাংবাদিক আমাকে বলছেন যে আমরা না থাকলে মেরে ফেলে দিত চঞ্চল চক্রবর্তী। এই যে হিংস্রতা, এই হিংস্রতা চলতে পারে না, এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত ভয়াবহ। গ্রামের মানুষ আন্দোলন করছেন, টাকা তছরূপ হয়ে গেছে, সেখানে ব্রিজ তৈরি হচ্ছে না, গ্রামের মানুষ সেখানে আন্দোলন করছেন, সেখানে বিক্ষোভ জানাচ্ছেন, সেটাকে সমর্থন করতে বিজেপির যারা নেতৃত্ব সেখানে পৌঁছচ্ছেন, তারা চেলা কাঠের বাড়ি খাচ্ছেন, ইট মারছে, পাথর মারছে এবং নৃশংস আক্রমণ।
সাংসদ কিংবা বিধায়ককে জানানো হয়েছে?
আমরা সবাইকে জানিয়েছি, উচ্চতর নেতৃত্ব, উত্তর পশ্চিম কেন্দ্রের বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক আছেন সম্মানীয় পার্থসারথী চ্যাটার্জি এবং আমাদের রানাঘাট লোকসভার সাংসদ সম্মানীয় জগন্নাথ সরকার, সকলকেই খবর দেওয়া হয়েছে, তারাও আসছেন। মানে তারা আসবেন, তারপরে আমরা যা সিদ্ধান্ত নেওয়ার নেব।
আপনার নাম পরিচয়?
সুব্রত কর, কনভেনার, ভারতীয় জনতা পার্টি, শান্তিপুর বিধানসভা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।